হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Nasima's Kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করছি মতিচুরের লাড্ডুর রেসিপি। এজন্য প্রথমেই একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি দুই কাপ ছোলার ডাল। ডালগুলো আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এরপর সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এরপর ব্লেন্ড করা হয়ে গেলে সামান্য লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি এবং ডালের মিক্সচারটা দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে একটা বাটিতে তুলে নিয়েছি এবং ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এবার মাওয়া তৈরি করার জন্য একটা বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পাউডার মিল্ক এবং ওয়ান ফোর্থ কাপ ঘি। এরপর একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এবার একটা প্যানে ঘি গরম করে কাঠবাদাম কুচি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ পানি এবং দুই কাপ চিনি। এরপর দিয়ে দেব দুইটি এলাচ এবং বলক চলে আসলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অরেঞ্জ ফুড কালার। এবার নেড়েচেড়ে মিশিয়ে গুঁড়ো করে রাখা ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর অ্যাড করছি ভেজে রাখা কাঠবাদাম কুচি। এরপর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার অ্যাড করছি ওয়ান টেবিল স্পুন ঘি এবং এরপর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর নাড়তে নাড়তে যখন মিক্সচারটা প্যান থেকে উঠে আসবে তখন বানিয়ে রাখা মাওয়াটা দিয়ে দেব এবং সব কিছু একসঙ্গে মিশিয়ে নামিয়ে নিচ্ছি। এবার হাতে ঘি মেখে নিয়েছি এবং মিক্সচারটা থেকে অল্প অল্প নিয়ে লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার মতিচুরের লাড্ডু। এই রেসিপিটি আপনারা চাইলে খুব সহজে অল্প সময় তৈরি করে ফেলতে পারেন এবং এটা খেতেও অনেক বেশি মজা হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।